যাবে, স্কুল যাবে।
স্কুলে যাবি তুই?
ছেলে নাই যে ছেলে পেলাবে বেশি খাবার থাকলে যেরকম না হলো। আমার মারা বলে তাই বলে হয়, বেশি আবার কেউ খায়, আমার ছেলেরাই লাগবে। যেরকম থাকে যা ফুলছে তাই আমরা খেতে পারবো না, তারপর জায়গা হচ্ছে সব।
দেবো না এখন।
ছোটটা শান্তিপুরে, দুই বোনে শান্তিপুরে, বড়টা গ্রামে। বড় বোনাই ভালো দেখাশোনা। কিন্তু আমার মারা বলছে আমার তিনটে মেয়ে সমান, তিনটে মেয়ে সমান, কাউকে বেধর্ম করে কাউকে একজনকে দিয়ে দেবো তা তো না। তিনটে মেয়ে আমাকে তো জবাব দিতে হবে। যাও
জহিনুর তাকা।
মা বলে
এটা হচ্ছে জহিনুর, পড়া করতে এসছে। এটা হচ্ছে মহিনুর।
আমার মায়ের নামে না, আমার মায়ের না নামে থেকে দাবা নামে থেকে মাকে দিয়ে
হুম,
আমাদেরকে ছবি দিলে
বল কিছু বল। বাহ বাহ বাহ, গুড। সাইন বল। জহিনুর বল। তারপরে হলো না, ছড়া হলো না।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে
এই মামার বাড়ি ভারী মজা,
কিলচান নাই বলতে পারে তাই তাই মামা বাড়ি যায়, মামা বাড়ি গিয়ে কি চাই নাই
কিল চল নাই।
দেখে আমার ছেলেগুলো দেখে।
ছড়াগুলো দেখা যাবে না, এটা live হচ্ছে,
হ্যাঁ,
live হচ্ছে, দেখা যাবে না। হুম,
আমি
তুই নেই তো।
ছিলাম, আমি ছিলাম না।
নে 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 নে, ছড়া বলতে থাক, ছড়া বলতে থাক।
তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি গিয়ে কি নেই,
কিলচার নাই মামার বাড়ি গিয়ে কিলচার নেই, মামার বাড়ি ভারী মজা কিলচার নেই।
ভারী মজা খেলছে।
উল্টো পাল্টা ছড়া বলছে।
আমি বলবো ম্যাডাম, আমি বলবো, আমি বলবো।
হুম হুম, বল।
তাই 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 মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা কিলচান নাই।
এই যা, জহিনুর পড়ে যাচ্ছে, মহিনুর পড়ে যাচ্ছে, সালমান আসছে।
আচ্ছা
সাইল বলেছে খুব সুন্দর।
তাই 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 মামা যায়, মামা বাড়ি গিয়ে কিলচান নাই।
হুম, এটা ইসমাইল, এটা সাইন, এটা সাইন। হুম, ইসমাইল পড়া দেবে।
এসো পড়া বলো। এই যা বলবো বলো, করলে হয়েছে। বলো বলো, ছড়া বলো, একটা ছড়া বলো। এরা বলছে দেখ, বলো তাই তাই তাই, সেই ছড়াটা বলো, জোরে জোরে বল, তাই ডিম দেবে না। বলো, বলবি তো, বলবি তো?